ফেলে দেন জালেতে।
দাদা সাবধান। হ্যাঁ,
বড় মৃগেল আছে।
আমরা ভিডিওটা ভালো করে করবো।
টোপটা ছাড় তো, টোপটা
হ্যালো বন্ধুরা, welcome to Pratick Fishing videos.
ছিপটা ধর, রাধার কাছে থাকতে আমি ভিডিওটা করছি।
ব্যাকে যে মাছ খেলানোর ভিডিওগুলি দেখতে পাচ্ছ বন্ধুরা, ভিডিওগুলি আমার করা নয়, আমি আজকে পেয়েছি ভিডিওগুলো, আমাকে পাঠিয়েছে, তাই আমি তোমাদের সাথে শেয়ার করছি।
হ্যাঁ কাটিয়ে নিচ্ছি,
প্রচুর ভালো মাছ খেয়ে গেল বন্ধুরা এই পুকুরটিতে। মাছ একদমই খাচ্ছিল না, পুকুরে দু একটা করে সিট হচ্ছিলো, প্রচুর ঝাঁঝি হয়ে গিয়েছিলো এই পুকুরে, মাছ খাচ্ছিল না।
ঝাঁঝি হয়ে গিয়েছে। সুতো মারো, সুতো মেরে এদিকে নিয়ে চলে আসো।
হুট করে এই শনিবার থেকে একটু বৃষ্টি হওয়ার পর শুক্রবারে, শনিবার থেকে হঠাৎ করে প্রচুর মাছ খেয়ে যাচ্ছে। দুটো তিনটে মাত্র সিট হয়েছিল, শনিবারও মাছ খেয়েছে, রবিবারও মাত্র তিনটে সিট হয়েছিল, তিনটে সিটেই প্রচুর মাছ ধরেছে বন্ধুরা। আমি যতটা পেরেছি, আমি যতটা ভিডিও পেয়েছি তোমাদের সাথে শেয়ার করছি। এটি হচ্ছে বন্ধুরা সেই বজবজ ইএসআই হসপিটালের ভিতরে লম্বা পুকুর বা ধোপা পুকুর নামে পরিচিত।
কাছে চলে এসো, কাছে চলে এসো রাধা, কাছে চলে এসো, আস্তে আস্তে উঠে উঠে কাছে চলে এসো।
তোমরা হয়তো অনেকেই পরিচিত এই পুকুরটি সম্বন্ধে। মাত্র ৮০০ টাকায় কি সাইজের মাছ খাচ্ছে বন্ধুরা তোমরা দেখে
মাছের দিকটা একটু দেখাও না বাড়া।
আরে দেখাচ্ছি, দাঁড়াও না, মাছের দিকটাও দেখাবো তো, তুমি কাছে এসো না, আরো কাছে এসো।
নাও, এক একজন প্রচুর মাছ ধরেছে, সেই ভিডিওটাই তোমাদের সামনে তুলে ধরলাম। পুকুরটি বুধবার থেকে রবিবার অবধি প্রতিদিনই পাস চলছে। চার গাজা ছিপ ও ছাতুর টোপ তোমরা ফেলতে পারবে। আমি যোগাযোগ নম্বর দিয়ে দেবো, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারবে।
কাতলা আছে না
আপাতত মোটামুটি এখন যা যা দেখতে পাচ্ছি সবই সিট, ভালো সিট বুক হয়ে গেছে। যে হারে মাছ খাচ্ছে বা যে সাইজের মাছ খাচ্ছে বন্ধুরা, যথেষ্ট স্ট্যান্ডার্ড সাইজ। ৮০০ টাকার মাত্র টিকিটে মাছগুলো খেয়ে গেছে হুট করে, আবার খাবে কি না বলতে পারবো না। তাই আমার কথায় বা আমার এই ভিডিও দেখে নয়, তোমরা আগে কিন্তু পুকুর পাড়ে গিয়ে দরকার হলে পুকুর সম্বন্ধে ভালো করে জেনে নেবে, তারপরে কিন্তু পুকুরে সিট বুকিং করবে।
রাজেশ নাপ, নাহলে ধর আমি নামছি।
আবারও বলছি বন্ধুরা, আমার কথায় বা আমার ভিডিও দেখে নয়, আগে তোমরা যাবে পুকুর সম্বন্ধে জেনে নেবে, তারপরে সিট বুকিং করবে।
অফ হয়ে গেল, অফ হয়ে গেছে ভিডিওটা।
আর আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে, আমি তোমাদের জন্য একটু কম পয়সার মধ্যে পুকুর খোঁজার চেষ্টা করি বা তোমাদের দেখানোর চেষ্টা করি, সেই ইনফরমেশনগুলো তোমাদের সামনে তুলে ধরি।
ওকে মারো, কোনটা দিক করে আর মারতে হবে না।
তাহলে বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, একটু সাবস্ক্রাইব করে রেখো, যাতে সর্বপ্রথম তোমরা কম পয়সার মধ্যে ভালো পাস পুকুর সম্বন্ধে খোঁজ খবর পেতে পারো।
মিস্ত্রি কাঁটা না যেন লাগে। হ্যাঁ,
সম্পূর্ণ ভিডিওটি দেখো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগবে।
এই মিস্ত্রি অঙ্ক টানুনি, তলায় তলায় পুরো ঢোকাও, পুরো তলা ঢোকাও, ঢোকাও ঢোকাও, হয়ে গেছে।
কি সাইজের মাছ বা স্ট্যান্ডার্ড সাইজের মাছ খাচ্ছে আমি তুলে ধরলাম তোমাদের জন্যে। সবাই খুব ভালো থেকো এবং সুস্থ থেকো, ভালোভাবে সবাই মাছ ধরো।
খুলে গেছে নাকি?
না খোলেনি, খোলেনি।
খোল।
বাবা পুরো হুক হয়ে গেছে, পুরো হুক হয়ে গেছে।
ও ওই জন্যই মালটা এরকম করছে, ওই হুক হয়ে গেছে বলেই মালটা এরকম করছে।
টানলে সুতো দেবে না, তোমার হাত যন্ত্রণা হবে না, তোমারই হাত যন্ত্রণা হবে।
সে আর বলতে আরে হচ্ছে কিনা দেখে নে আগে।
হ্যাঁ হ্যাঁ, আমি চালু করে দিয়েছি তো।
হ্যাঁ ভিডিও হচ্ছে তো।
ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, একটু কাজে জানা মিষ্টি।
আজ কোম্পানিতে গিয়ে আমার প্রজেক্টটা কেন দেখো।
সামনের দিকে এগিয়ে আসছে রে।
হ্যাঁ ঘুরে থাকো, ঘুরে থাকো,
কাতলা
ঢেলা দেবে না, লুজ দিলেই একদম মালটা দেবে, পাল্টি মেরে দেবে।
ঝাঁঝিতে ঢুকলো।
ও ঢুকুর ঝাঁঝিতে।
বড় আছে, এটাও বড় আছে।
ল্যাজ দেখা গেছে।
ওই মিষ্টি ধরতে পারবি না?
ফোনটা ধরো, ফোনটা ধরো, ফোনটা ধরো, ফোনটা ধরো, ফোনটা ধরো।
তুই কাপড়টা নে।
রাজেশকে দিয়ে দাও, রাজেশকে দিয়ে দাও। ছোট ছোট ছোট
ছোট হলে ছেড়ে দিবি।
ওই সাইজের,
ও ঠিক আছে, ছোট মাল আছে, অসুবিধা নেই।
যাক
ওই সাইজের।
ধর মিষ্টি ধর, দেখো ঠিক ছবি উঠেছে কিনা।
আমি দুধ ভাত, আমার নামে দোষ দিয়ে হবে না।
জামাই চা গাও তো ওটা।
আমাকে নিতে হবে না,
সবাইকে নাও,
আমাকে নিবি নি।
পুরো উপরে তুলবে না, দাদা নাও।
না না এমনি নাও না।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
ধরো এটা ধরো, ঠিক আছে তুলছি।
এই দাদারা আমার সিট নিয়েছে দেখুন। এই আজকের আমাদের লম্বার মাছ, ঠিক আছে। আমি মোহাম্মদ, জামাই আছে, আমাদের মুন্না আছে, আমার দাদাভাই সিট নিয়েছে, আমাদের রিন্টুদা আছে, গোবর আছে, ঠিক আছে।
তোমাকে দেখাতে হবে তো, তবে তো হবে। তুমি বলবে
দাঁড়াও দেখি কি হয়েছে।
বলো বলো
এই মাছ হয়েছে।
কেজি সাইজ।
এদিকে চলে আসো দাদা, গুটো গুটো
বাই বাই করে করবো।
হাত দিয়ে টানলেই সুবিধা হয় মনে হয়।
হাত কেটে দেবে।
এবার ঝাড়িতে ঢুকে গেছে, দিয়ে আমাকে ফোনটা দিতি, হাত দিয়ে ধর চল। ল্যান্ডিং না আসলে
ল্যান্ডিং লাগবে না। ভিডিও ভিডিও
ভিডিও কর না, আমি জানি করতে।
হাত ব্যথা হয়ে গেল।
ধরো ধরো,
না না আমি তুলবো না।
হ্যাঁ চলো
চলো।
অনেক দূরে আছে এক সময়, মানে এটাও খারাপ সাইজ নেই,
ভালো সাইজ
ধারা বলো টিপটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রাজেশ তোমার কাপড়টা দিয়ে, নালে কাপড়টা দিয়ে
কাপড় ওই তো।
নিয়ে আসো রাজেশ, নিয়ে এসো, দাদা এইদিকে নিয়ে এসো, এইদিকে নিয়ে এসো। চলে যায় যাক,
ব্যাস ব্যাস ব্যাস, নাও পাঁজা করে ধরো এবারে।
থাম। ও মাথা ছাড়াতে গেলেই তো হয়েছে।
একটা কাঁটাই লেগেছে। হ্যাঁ 1 কেজি 200 300 ওজন হবে।
দেখি এইদিকে আমার সাথে এসো, এদিকে এসো।
হ্যাঁ এই তো,
হ্যাঁ, এই আস্তে আস্তে আস্তে।
এই ভাই পড়ে যায় না যেন।
মরে যাবে।
জালটা একবার তুলবে তো, মাছটার ছবিটা দেখাই। দাঁড়া দাঁড়া দাঁড়া, তিনটে। বাহ, ঠিক আছে।
এই ফেলে দেবে জালেতে। সরে যা। কাছে
একটা ভিডিও করো, ধরো দাঁড়া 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 দাঁড়া,
বড়টাকে ধরে
ওটাই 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 জন্য
ছেড়ে দিস নি যেন আবার মারা,
ওরম ভাবে না, দাঁড়
ওইটা খাড়া কর, খাড়া
ওরম করে হলে হয়।
করে দাঁড় করে রে।
কর, এরকম খাড়া কর তোর দিকে।
এই গোলে পালাবে দেখিস। ঠিক আছে ঠিক আছে, ঢুকি দাও ঢুকি দাও ঢুকি দাও, ভেতর ঢুকি দাও।
রাজা যে ফুল মস্তি নিয়ে নিয়েছে। শক্তিটা জানো তো তোমার ঝিল আছে?
হুম হুম হুম,
হ্যাঁ, একদিন নিয়ে আসো।
ওই সারা
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে।